পিঠার কালেকশন তো অনেক ভাই, কোনগুলো নেবেন?
আচ্ছা,
এক খবর নেবেন, একটা আছে একটা বানানোর।
তাই না?
অনেকে চায় না যে ভাই একটা পিঠা বানাবো, এই একটা, এটা হচ্ছে ডালাই লোহা ভাই।
আচ্ছা, এটাতে কি?
অনেকে বলে না কাস্ট আয়রন চায়, এটা হচ্ছে অরিজিনাল কাস্ট আয়রন।
আচ্ছা, হুম হুম, আচ্ছা দর্শক এই যে দেখেন এগুলো কি সুন্দর, এটা আবার ঝিনুক ডিজাইনের দেখেন, হ্যাঁ এটা ঝিনুক ডিজাইনের, খুবই সুন্দর, আমার কাছে এটা খুব ভালো লাগছে।
ডিজাইনই আছে আমার কাছে, এক একটা এক একদম। তবে সবচেয়ে স্পেশাল হচ্ছে এটা আর এটা। হ্যাঁ, এটা হচ্ছে একবারে ফুড গ্রেড অ্যালুমিনিয়াম, আর এইগুলো হচ্ছে ফুড গ্রেড না।
আচ্ছা আচ্ছা
সত্যি কথা বললাম, ব্যস্ত এমন কোনো কথা নেই।
আচ্ছা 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 আচ্ছা
এটা ফুড গ্রেড না, এটা ফুড গ্রেড।
আচ্ছা, ওকে, কোনটা কত আসবে ভাই দাম?
এটা নিলে রাখা যাবে আপনার জন্য 450 টাকা, যারা ভিডিওর কথা বলবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
এমনি দাম চাই 600 টাকা। আর এই যে যেটা ফুড গ্রেডটা একদম 650, আর হ্যাঁ, আর এটা নিলে 550, তিনটা সাইজ।
এটা 650। আচ্ছা আচ্ছা, তার মানে একদম কম দামি যেটা সেটা হবে।
আবার অনেকে বলে ভাই ঢাকনা মিলায় না হইলে বলে পিঠা হয় না।
আচ্ছা
আমি ঢাকনা মিলায় চাইলে ঢাকনাও মিলায় দিতে পারবো, আমার কাছে আছে, সবই আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
কেউ যদি চায় আর কি, তাহলে ঢাকনাও মিলায় দিতে পারবো। এ একটা আছে বাবা পিঠার অনেক কালেকশন ভাই আমার কাছে।
আচ্ছা ভাই, ভাপা পিঠার জন্য কি আছে আপনার কাছে? আচ্ছা একটু দেখান না ভাই আমাদেরকে।
এই যে এটা হচ্ছে হাড়ি কালেকশন পিঠার সাথ।
আপনি পারবেন। আচ্ছা আচ্ছা ভাই, এটা তো খুবই সুন্দর ভাই, এটা তো আমারই পছন্দ হয়ে গেছে ভাই।
এই একটা আছে অ্যালুমিনিয়ামের ভাই, এটাও একবারে নতুন আইছে, একবারে নতুন। এটা হচ্ছে ফুড গ্রেড অ্যালুমিনিয়াম ভাই, এটা হচ্ছে ফুড গ্রেড অ্যালুমিনিয়াম।
হ্যাঁ আচ্ছা, ওকে,
আর এটার মধ্যেই আরো তিনটা ডিজাইন আছে, এই একটা, এই একটা, আরেকটা আছে, এই একটা।
আচ্ছা আচ্ছা ভাই, এই কড়াগুলো ছুটে যাবো নাকি এগুলা?
এটা আশ্রয় লোক কিছু না ভাই, এটা যদি কেউ রাগের মাথা আশ্রয় তাও কিছু লাইফ গ্যারান্টি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, তাই না, তাই না?
হ্যাঁ, এই তিনটা ডিজাইন,
আচ্ছা আচ্ছা, ও মানে তিনটা ডিজাইন হবে না? আচ্ছা আচ্ছা
সব ডিজাইন। এটা হচ্ছে হাঁড়ি একটা বানানোর জন্য।
আচ্ছা, হাঁড়ি পিঠা, হ্যাঁ
হ্যাঁ, পিঠা একটা পিঠা বানায় না, এই সাইজ হাঁড়িটা বেশিরভাগ নেয় যে আপুরা দেশে বাইরে নিয়ে যায়।
আচ্ছা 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 আচ্ছা
ছোট একটা হাঁড়ি নিয়ে গেল, মন চাইলো মাঝে মাঝে বানায় খাইল। এটা হচ্ছে ছোট সাইজ।
আচ্ছা, ওকে।
আর এমনি যাদের ফ্যামিলি বড়, এই যে এটা হচ্ছে একদম বিগ সাইজ।
এটার মধ্যে কয়টা বানানো যাবে?
এটা ভাই, এটা পানি ধরবো নর্মালি 5 লিটার, এটা কিন্তু বিগ সাইজ।
আচ্ছা ওকে, বিগ সাইজের।
এটা একটা পিঠা নিলে মনে করেন যে
আচ্ছা আচ্ছা, ওকে। আসসালামু আলাইকুম দর্শক, তো আমন্ত্রণ জানাচ্ছি আপনাদেরকে ঢাকা নিউ মার্কেট থেকে। তো আজকে কিন্তু চলে আসছি আমরা ঢাকা নিউ সুপার মার্কেট দক্ষিণ ভবন 2 নাম্বার গেটে। তো দর্শক আজকে কিন্তু আমরা খুব সুন্দর সুন্দর কিন্তু মানে হাঁড়ি পাতিলে ভেরিয়েশন দেখাবো। তো এগুলো প্রত্যেকটা হচ্ছে ব্র্যান্ডের দর্শক। তো মানে আপনারা যারা নিউ মার্কেটে আসেন অনেকেই কিন্তু আপনারা আসলে ভালো প্রোডাক্ট চাচ্ছেন যে কোথা থেকে কিনবেন আপনারা। তো আপনারা এখানে আসলে কিন্তু পাবেন আপনারা, দেখেন কাশ্মীরি, তারপরে দিল্লি, এগুলা বিভিন্ন কালেকশন আছে। তো পাশাপাশি এখানে দা বটির ভেরিয়েশন আছে এবং পিঠার সাথে যে ভেরিয়েশন আছে তো সেগুলো কিন্তু আপনারা কিন্তু পাবেন। আর আমরা আপনাদেরকে লোকেশনটা আরেকবার দেখিয়ে দিচ্ছি আমরা। তো ঢাকা নিউ সুপার মার্কেট দক্ষিণ ভবন 2 নাম্বার গেটের সামনে। তো আপনারা যারা নিতে চান অবশ্যই অবশ্যই নিতে পারবেন। আচ্ছা ভাই,
এই কাস্ট আয়রনটা থাকে হচ্ছে এরকম, এই যে আলগা বালিটা দেখছেন, এই আলগা বালিটা থাকে, এটা আমরা ঘষা ফিনিশিং দিয়ে তেল তেলটা করে রাখছি।
আচ্ছা মানে আপনি বলতে চাচ্ছেন এখানে,
এখন তো আর ভিডিওতে অনেকে বুঝবো না, হাত দিলে বুঝতে পারবো এটা কতটা স্মুথ, বিষয়টা বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা, রাইট, আচ্ছা
এটা হচ্ছে 200 টাকা ভাই। আর এটা ছোট একটা আছে 150। আবার যদি কেউ এই একটা পিঠা বানানোর জন্য ছোট লোহার কড়াই নিতে চায়, এটাও আছে, একই প্রাইস 200 টাকা।
আচ্ছা আচ্ছা, এটা কি তেল দিয়ে ব্যবহার করা যাবে?
আমি ঘষা ফিনিশিং দিয়ে তেল দিয়ে রাখছি, উনি যদি কোনো কাস্টমার যদি চায় এই অবস্থায় নিয়ে বসায় পিঠা বানাবে তাও সম্ভব, কিন্তু একটু পানিতে ধুয়ে নিলে ভালো।
আচ্ছা আচ্ছা, মানে আচ্ছা, মানে তেলের পিঠাও ভাজা যাবে।
হ্যাঁ, সব করতে পারবে, তেলের পিঠা চিতের পিঠা সবই করতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
এই একটা আছে এক খোবের অ্যালুমিনিয়ামের, অনেকে অ্যালুমিনিয়াম চায়, এটা হচ্ছে অ্যালুমিনিয়াম।
আচ্ছা
এটা আর ঘষা মাজার কোনো কাজ নেই, কথা বলছেন?
আচ্ছা আচ্ছা
এটা এমনি মনে করেন যে নিখুঁত, স্মুথ অনেক, এটা ঘষা মাজার।
আচ্ছা, এটা এমনি ব্যবহার করা যাবে না?
হ্যাঁ, এটা অ্যালুমিনিয়াম, এটা ডিম পোস্ট করতে পারবেন, একটা চিতের পিঠা বানাইতে পারবেন, তেলের পিঠা বানাইতে পারবেন, সবই করতে পারবেন।
কত করে আসবে দাম?
এটা হচ্ছে 300 টাকা ভাই। আর এই লোহার মধ্যে একটা বানায় আবার একটু বড় সাইজ, অনেকে আছে না ওই যে দোকানদাররা যে পিঠা বানায় একটু বড় সাইজের গোল, একদম দোকানের পিঠার মতো, এই শেপটা কিন্তু সেম শেপ, কথা বুঝতে পারছেন?
300 টাকা। আচ্ছা ওকে। আচ্ছা রাইট। আচ্ছা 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 ওকে,
এই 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 সাজটা যদি নেয় তো 350 টাকা। এটা হলো একটা বড় সাইজ।
350 টাকা।
আবার ওই যে খোলা পিঠা কয় ভাই, বুঝছেন কোন জায়গায় কি কয় এটা তো জানি না, আঙ্গ দেশে কয় খোলা পিঠা।
আচ্ছা আচ্ছা ওকে।
এই যে এটা হলো পিঠার সাজ, পাঁচটা একসাথে বানানো।
আচ্ছা খোলা পিঠা।
হ্যাঁ, চিতের পিঠাই মানে পাঁচটা একসাথে বানানো।
আচ্ছা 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 মিডিয়াম।
এটা হচ্ছে মিডিয়াম সাইজ, এটা ছোট একটা আছে, ওটা আমি বিক্রি করি না, ওটা গ্যাসের চুলায় মানে পুরো সাইডে তাপটা পায় না, মাঝখানে তাপটা পায়, ওটা পিঠাটা হয় না।
আচ্ছা ওকে। আচ্ছা ওকে।
এটা হলো মিডিয়াম সাইজ, এটা যদি নেয় 250 টাকা।
আচ্ছা
আর এই বড় সাইজ আছে আরো তিনটা, এই যে দেখেন, এই একটা মাল আসছে একবারে নতুন। হ্যাঁ, পিঠার ফিনিশিং দেখছেন ভাই, পাঁচ, হ্যাঁ একবারে পাঁচটা এক সাইজ।
তেল তেল পিঠা না, ডিপটা অনেক কিন্তু, ডিপটা অনেক।
হ্যাঁ, পাঁচটা এক সাইজ।
আচ্ছা
এটা হচ্ছে সবচেয়ে স্পেশাল, এটা হচ্ছে 400 টাকা।
আচ্ছা আচ্ছা
আবার এখন আবার ভাই নতুন ভেলকিবাজি বেরিয়েছে, বুঝছেন, চারটা গোল ভেলকিবাজি।
আচ্ছা, বেলকি বাজি।
এটা মনে করেন কোনো কোম্পানি হয়তো বা নিয়ে বানাইছে জিনিসটা, হ্যাঁ ডাইসটা নতুন করছে, তারা নিজের আর কি কিছু টাকা ইনভেস্ট করে ডাইস করছে, এই ডাইসটা খুঁজে পাইতাছি না।
আচ্ছা, ডাইসটা নতুন করছে। আচ্ছা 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 ওকে।
যদি পাইতাম ভেলকিবাজি ছুটাই দিতাম। ওদিনকে এক আপা কইতাছে, কয় ভাই একটা শ্বাস কিনছি 1500 টাকা দিয়া ভাই, একটা লোহার জিনিস 1500 টাকার কিছুই নেই ভাই, এটা মানুষ ঠকানোর কাজ কাম।
আচ্ছা আচ্ছা ওকে। আচ্ছা
এই যে দুইটা পিঠা, অনেকে যদি চারটায় গোল বানাইতে চান, আমার কাছে দুইটা আছে, দুইটায় পাঁচটা গোল বানাই আগামীবার ইনশাল্লাহ চারোটাই গোল দিব, সমস্যা নেই।
আচ্ছা, চলে আসবে। আচ্ছা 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 দর্শক দেখেন ওনার কাছে প্রচুর ভেরিয়েশন দেখেন আপনারা, মানে হিউজ কালেকশন, ছোট বড় হোটেল আইটেম থেকে শুরু করে সবকিছু কিন্তু আপনারা পাবেন।
এটা অনেক আমারে বুঝাইছে, অনেক কাস্টমার বলতেছে।
তো চাইলে কিন্তু ওনাদের কাছ থেকে কিন্তু আপনারা দর্শক নিতে। আচ্ছা তো দর্শক এগুলো হচ্ছে বাবা পিঠার না?
এই একটা আছে পিঠার হাঁড়ি,
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে একটা বানানো, আর হচ্ছে বড় সাইজ, যাদের Family বড় এটা হচ্ছে বড়, এটা নিলে একদম 500 টাকা।
বড় সাইজ
আর এটা হচ্ছে 200 টাকা।
500।
এটা হচ্ছে একটু বড় একটা আছে, এই যে আমার কাছে আছে, এই একটা আছে 250 টাকা ভাই, এটা হচ্ছে 250। মানে ছোট বড় অ্যাভেলেবেল সবার কাছে 200 টাকা থেকে স্টার্ট।
মানে কত টাকা থেকে স্টার্ট আপনার কাছে? 200 টাকা থেকে। 200 টাকা কোনটা হবে?
হ্যাঁ, এটা হাঁড়ি সব, এটা কিন্তু ফিক্সড করা, অ্যাডজাস্ট করা ভাই, একবারে কোনো আটা মাটা কিচ্ছু দেওয়া লাগবে না, এটা অ্যাডজাস্ট করা।
আচ্ছা আচ্ছা, এটা খোলা যাবে না। আচ্ছা আচ্ছা,
এটা 200, এটা 250।
250।
আর ওই একদম বিগ সাইজ যেটা আছে এটা হচ্ছে 550 টাকা। আবার যদি কেউ চায় তিন,
আচ্ছা,
কেউ যদি পাঁচটা তিনটা একসাথে বানাইতে চায় না, এই হচ্ছে তিনটা, এটা দুইটা সাইজ, এটা দুইটা সাইজ, এটা হচ্ছে ছোট সাইজ, এটা হচ্ছে বড় সাইজ।
তিনটে একসাথে বান। আচ্ছা, এটা দুইটা সাইজ থাকবে না? একটু হাতে নেন ভাই, আমরা একটু হাতে নিয়ে দেখাই।
এই যে
এই যে দেখেন অনেক ডিপ হবে না? কাশ্মীর দেখেন, এটা ব্র্যান্ডের কিন্তু, এটা 4 নাম্বার সাইজ, 5 নাম্বার সাইজ।
5 নম্বর সাইজ, দুইটা সাইজ।
আচ্ছা, দাম কোনটা কত?
চার নাম্বারটা যদি, এটা কিন্তু আবার খোলা যায় ভাই, শুধু ভাপা পিঠাই যে ব্যবহার করবেন এমন না, অন্য কাজও করতে পারবেন।
আচ্ছা, এটা খোলা যাবে না?
এটা ভাপা পিঠা, হ্যাঁ ভাপা পিঠা শেষ হলে এটার মধ্যে আপনি অন্য তয় তরকারি, মাংস টাংস, পোলাও, বিরিয়ানি সবই পাকাইতে পারবেন।
আচ্ছা, মানে আচ্ছা সসপ্যানটা আপনারা,
হ্যাঁ, এটা দুইটা সাইজ, এটা হচ্ছে ছোট size, এটা হচ্ছে বড় সাইজ।
আচ্ছা মানে মানে 2 in 1, 2 in 1 আপনারা সব পারপাসে ব্যবহার করতে পারবেন না?
হ্যাঁ, ছোটোটা নিলে রাখা যাবে 500 টাকা একদম।
আচ্ছা
কিন্তু ভিডিওর কথা বলতে হবে ভাই, আমি বারবার সবসময় একই কথা বলি, আইসা বললে হবে না, কিন্তু বলতে হবে যে ভাই আমি আপনার ভিডিও দেখে আপনার কাছে আসছি, তাহলে আমি এটা এই দামে রাখতে পারবো, নাহলে এমনি দাম চাই 700-800 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই সাইজটা নিলে 500 টাকা, 4 নম্বরটা নিলে 500 টাকা, আর 6 নম্বরটা যদি নেয় তাহলে রাখা যাবে 650 টাকা।
আচ্ছা, তো এই অবস্থায় দাম আসবে আচ্ছা আচ্ছা,
হ্যাঁ 650।
650 না?
এটির মধ্যে আবার বাটি আছে ভাই,
আচ্ছা,
এই যে বাটি, পিঠার বাটি, বাটি বিক্রি হয় ডেলি ভাই 200 পিস। এই একটা আছে একদম নর্মাল বাটি, হ্যাঁ 20 টাকা পিস।
তাই না? মানে এই যে ঢাকনা না? আচ্ছা, আমি একটু ধীরে ধীরে দেখে দর্শক, এটার উপর তো ঢাকনা প্রয়োজন হবে।
হ্যাঁ
এই যে,
কেউ যদি সেট নিতে চায় সেটও আছে। এ হচ্ছে বাটি।
ওরে ভাই অস্থির কালেকশন না?
হ্যাঁ আবার এই বাটি, এটা হচ্ছে নর্মাল বাটি ভাই আমার কাছে, এর থেকে ভালো বাটি নিলে ভালো বাটিও আছে।
হ্যাঁ, আচ্ছা
এই যে
আচ্ছা, এই বাটি কত করে আসবে?
বাটি এগুলো 30 টাকা পিস ভাই, 30 টাকা।
পার পিস 30 টাকা।
হ্যাঁ আর এই একটা আছে, এই একটা আছে 50 টাকা পিস।
আচ্ছা, পার পিস 50 না?
হ্যাঁ এটা হচ্ছে 50 টাকা পিস।
আচ্ছা,
এটা কিন্তু ধরার সুবিধা আছে, এটা হচ্ছে দোকানদারের পিঠার মতো ছড়ানো হয়।
মানে হিট প্রুফ এটা।
হ্যাঁ হ্যাঁ ছড়ানো হয়।
আচ্ছা, হিট প্রুফ, হিটটা হাতে লাগবে না দর্শক, এই যে এটা হিট প্রুফ, এটা হিটটা হাতে লাগবে না।
আবার আমাদের দেশে ভাপা পিঠা বানায় কি ভাই জানেন, মানে একদম চাল গুড়ি টুড়ি সব একসাথে দিয়া এরকম গোল গোল করে ধোমা পিঠা বানায়, বুঝছেন?
রাইট। আচ্ছা আচ্ছা
ওইটার জন্য হচ্ছে এই যে এই বাটি, এটা হচ্ছে ডিপ গর্ত, এটা হচ্ছে 100 টাকা পিস এসএস এর।
আচ্ছা আচ্ছা, এটা 100।
এটা যদি নেন 100 টাকা পিস, এটা 50 টাকা পিস। এই একটা আছে 30 টাকা পিস।
আচ্ছা, মানে যেটাই নেন আপনি, মানে 30 টাকা থেকে 30 টাকা, 100 টাকা, এটা 50 টাকা, এসএস এটা আসবে 100 টাকা।
যে যেটা নেন আপনি সেট যদি মিলাই নিতে চান নিতে পারবেন। না এটা 50 টাকা, এটা 100 টাকা।
ওয়াও।
আবার কেউ যদি শুধু সিঙ্গেল ঢাকনাটা নিতে চায় সেটাও আছে।
আচ্ছা, সিঙ্গেল ঢাকনা।
হ্যাঁ যে যেরকম চায়, সিঙ্গেল ঢাকনা যদি নিতে চায় বাটি সহ সেটাও নিতে পারবে।
আচ্ছা,
এই সিঙ্গেল ঢাকনার দাম একদম 250 টাকা।
250 টাকা।
হ্যাঁ এটা 250 টাকা।
আচ্ছা আচ্ছা
তবে সিঙ্গেল ঢাকনার চেয়ে সেট নেওয়াই ভালো আমি মনে করি, একবার ফিটিং করা থাকে।
আচ্ছা, কেউ যদি চায় যে ভাই আমার কাছে তো ঢাকনাটা আছে, আমি জাস্ট সসপ্যানটা নিব।
হ্যাঁ সসপ্যানও নিতে পারো, সসপ্যানও দেওয়া যাবে, সমস্যা নেই।
আচ্ছা, সেক্ষেত্রে সসপ্যানটা কত আসবে দাম?
সবই দেওয়া যাবে ভাই, না কোনো কথা নেই।
এই 4 নাম্বার সাইজটা কত আসবে?
4 নাম্বার সাইজটা শুধু সসপ্যান যদি নেন তাহলে রাখা যাবে 350 টাকা, 50, আর ঢাকনা হচ্ছে 250।
350 টাকা না কাশ্মীর? আচ্ছা আচ্ছা আচ্ছা, ওইটা কি জিনিস হোল করা?
ওটা হচ্ছে মোমো স্টিম ভাই।
আচ্ছা, মোমো স্ট্যান্ড। আচ্ছা,
হ্যাঁ এটা হচ্ছে কিয়াম কোম্পানি বের করছে, খুব ভালো, কোম্পানিও ভালো, জিনিসও ভালো। এই যে এটা হচ্ছে দুইটা সাইজ, হ্যাঁ ছোট একটা বড় একটা, এটা হচ্ছে দুইটা সাইজ।
দুইটা সাইজ থাকবে না?
এটা হচ্ছে 30 সিএম ভাই।
আচ্ছা,
এটা হচ্ছে মূল হাঁড়িটা হচ্ছে এটা। কেউ যদি 2 কেজি পোলাও বিরিয়ানি, হ্যাঁ 2 কেজি পোলাও বিরিয়ানি রান্না করতে চায় পারবে, 3 কেজি মাংস পাকাতে চায় সেটাও পারবে।
এটা হচ্ছে মূল হাড়ি না? কিয়াম। আচ্ছা আচ্ছা, ওকে।
হ্যাঁ আর এই হচ্ছে স্টিমের কাজ যেটা, এই যে এটা হচ্ছে স্টিম, মোমো, কুলি পিঠা, ধুপি পিঠা, হ্যাঁ কে কি বানাইবো সবই পারবো।
ওরে ভাই অস্থির একটা কালেকশন। আচ্ছা, মানে চাইলে পুরোটা আপনি, আচ্ছা তাই নাকি?
আর এটার কালেকশন আরো আছে ভাই, খেলা আরেকটা আছে, এই আরেকটা আছে ভাপা পিঠার, মানে একটার মধ্যে তিন কাজ, তিনটা চারটা কাজ করতে পারবো।
আরে কি কয়। আচ্ছা আচ্ছা,
এই যে ঢাকনা, এটার সাথে কি আমি একটা বাটি দিয়ে দেয় ফ্রি, এই যে ঢাকনা, এটা হচ্ছে পুরো সেট। এটা হচ্ছে বড় সাইজ, এটা ছোট একটা আছে 28 সিএম।
পুরো সেট না? তার মানে এটা 4 in 1, একটা হাঁড়ি, দুইটা হাঁড়ি, তিনটা হাঁড়ি, আবার ভিতরে আরেকটা আছে।
হ্যাঁ হ্যাঁ তিনটা হাঁড়ি ঢাকনা, হ্যাঁ হ্যাঁ তিনটা
হ্যাঁ, এই যে দেখেন, মানে একটা, দুইটা, তিনটা, ঢাকনা সহ চারটা।
চারটা। এটা মানে একটা নিলে ভাই সবই করতে পারবো, সব কাজেই ব্যবহার করতে পারবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে বড় সাইজ, এটা যদি কেউ নিতে চায় একদম 2000 টাকা ভাই, এখানে আমরা বিক্রি করি 2200-2300 টাকা। আর এটা ছোট সাইজ একটা আছে 1500 টাকা।
আচ্ছা আচ্ছা
কিয়াম কোম্পানির মালটা হেভি তো, জিনিস ভালো, দাম একটু বেশি, দাম একটু বেশি, এটা সব সময়ের কথা।
আচ্ছা, জিনিস ভালো, দাম একটু বেশি হয়। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো দর্শক আপনারা চাইলে কিন্তু তাদের কাছ থেকে কিন্তু আপনারা নিতে পারবেন।
আচ্ছা, ওকে।
ভাই দাঁড়ায় কাজ করার বটি এখন ম্যাক্সিমাম আপার ভাই বসে কাজ করতে পারে।
আচ্ছা ভাই, পিঠার আইটেম তো আপনি দেখাইলেন, কিন্তু পিঠা তৈরি করতে তো নারকেলের প্রয়োজন হয়।
হ্যাঁ, নারকেল কোরআনিও আছে ভাই, নারকেল কোরআনিও আছে,
হ্যাঁ ভাই আছে, একটু দেখান না দেখি দুই একটা।
সব কোয়ালিটির আছে আমার কাছে, সব কোয়ালিটির আছে ভাই।
আচ্ছা দর্শক এই যে দেখেন।
এটা কোয়ালিটি আছে তিনটা। এই একটা আছে রেডিমেড কিনতে পাওয়া যায় যেটা, বুঝতে পারছেন?
আচ্ছা
এটা হচ্ছে রেডিমেড। আপনি একটু সামনে আছেন, আমি দেখাই একটা জিনিস।
আচ্ছা, ওকে।
এই যে হাড়ি, এই যে জিনিসটা, এটা হচ্ছে বানানো কোরআনি।
আচ্ছা
এটার মুখটা যেরকম নিখুঁত হইব ভাই, এই রেডিমেডটা কিন্তু নিখুঁত হইব না।
আচ্ছা,
আর এটা হচ্ছে পাতলা, এটা হচ্ছে হেভি।
অনেক মোটা।
হ্যাঁ, এটা হচ্ছে 350 টাকা, আর রেডিমেডটা হচ্ছে 200 টাকা। আবার 150 টাকাও আছে ভাই, ওইটা নিউ মার্কেট আবার চলে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
কথা বলছেন, 150 টাকাটা আবার 150 টাকার জায়গায় চলে, ওই জিনিসটা আবার এদিকে চলে না।
আচ্ছা। এখন আপনার কাছে মানে স্পেশালটা দাম মাত্র 350 টাকা দর্শক, মাত্র।
সবচেয়ে স্পেশাল হচ্ছে এটা। হ্যাঁ, 350, 350। কি ভিডিওর কথা বললে ভাই, এমনি দাম চাই 550 টাকা।
আচ্ছা আচ্ছা
বলতে হবে যে ভাই আপনার ভিডিও দেখে আসছি, আমার কাছে একটু কমায় রাখতে হবে, বা আপনার ভিডিও দেখে আসছি ভাই, আমার রেট কিন্তু জানা আছে, আপনি বলতে পারবেন না উল্টা উল্টা।
আচ্ছা, ওকে। আচ্ছা
আগে আমার এই হুমকি দিয়ে দেবো, তাহলে আমি অরিজিনাল রেট কমবো, তাহলে তো একটু দাম বেশি চামই, অবশ্যই বেশি চামো।
আচ্ছা আচ্ছা, ওকে। আর যেটা লোকাল, যেটা সেটা লোকালটা কত আসবে?
লোকাল হচ্ছে এটাই যে 200, 150 টাকা দিলেও দিয়ে দিন ভাই।
150।
হ্যাঁ, 110 টাকা কিনা, হ্যাঁ 110 টাকা কিনা, 150 টাকা বললে দিয়ে দিব শেষ।
কি বলেন সত্যি? আচ্ছা দর্শক, মার্কেটের ভিতরে এটাই কিনতে হবে 500 টাকা দিয়ে আপনাদের, আর ওনার কাছে 150 টাকায় কিন্তু দর্শক আপনারা পেয়ে যাবেন সুন্দর সুন্দর কালেকশন।
কারণ শীতের দিনে এইসব জিনিস বেশি চলে ভাই, বুঝছেন?
দোসা তাওয়া।
হ্যাঁ, বাসা বাড়িতে অনেকে আছে না দোসা বানাইতে চায়, বড় হাঁড়ি টাড়ি দমে দিতে চায়, এটা হচ্ছে 15 ইঞ্চি তাওয়া।
আচ্ছা
আবার যদি রেগুলার ব্যবহার করার জন্য নিতে চায়, এগুলো হচ্ছে রেগুলার ব্যবহার, একবারে জাহাজের শীতের অরিজিনাল শীতের তা।
আচ্ছা, ছোটটা কত আসবে, বড়টা কত আসবে?
ছোটোটা ভাই এটা হচ্ছে 400 টাকা থেকে শুরু, 400 আছে, 600 আছে, 1000 আছে, 1500 2000 টাকাও আছে একটা তাওয়ার দাম ভাই।
আচ্ছা আচ্ছা, আর বড়টা?
আর এই বড়টা যদি না একদম 1500, 1500।
বড়টা একদম 15। ঝং আসবে না তো? না ঝং আসবে?
এটা দাম চাই আমরা 2500 3000 ভাই। যার কি অরিজিনাল জাহাজের শীত ভাই, লোকাল মাল বিক্রি করি, এটা কি জিনিস?
ঝং আসবে? হ্যাঁ। আচ্ছা
এটা যদি কেউ চায় নিয়ে তার ছেলে মেয়ের স্মৃতি হিসাবে দিতে চাইবো, তাও পারবো ভাই, লাইফ গ্যারান্টি ভাই।
আচ্ছা, ওইটা।
এটা
আচ্ছা আচ্ছা আচ্ছা, বড়টা দাম আসবে 1500 টাকা।
1500 টাকা।
আচ্ছা
এটা একটা নিলে এটা হলো স্মৃতির জিনিস, এটা নিয়ে কেউ যদি চায় স্মৃতি হিসাবে রাখবো বা তার স্মৃতি কাউরে দিয়ে যাবো, সেটাও পারবো, এটাও সম্ভব।
আচ্ছা আচ্ছা, ওকে ভাই, এখানে একটু বটির কথা বলছিলেন আপনি।
বটি হচ্ছে কাঠ বটি। এই যে ভাই আইসা বলে ভাই অনলাইনে দেখছি 500 টাকা, ভাই অনলাইনে দেখছি 500 টাকা, এই যে অনলাইনে 500 টাকা নেন, 500 না 450 দেন যান নিয়ে যান।
আচ্ছা আচ্ছা, অনলাইনের না?
হ্যাঁ 450 দেন যান নিয়ে যান, সমস্যা নেই।
আর আচ্ছা আচ্ছা, আর ভালো ভালো কোনটা?
আর এই একটা আছে স্পেশাল আমার বানানো স্প্রিং এর, এটা যদি নেন একদম 800 টাকা, এখানে দাম চাই 1000-1200 টাকা।
একটু পাতটা একটু দেখি আমি মোটাটা।
একটা জিনিস কাস্টমার আমি একটু বুঝাই দিই, আপনি কাছে আসেন বুঝতে পারবেন। যেটা লোহার এটা হবে একদম প্লেন, এটা কোনো সময় কামার হাতে যায় না, এটা গ্যারান্টি হইব না ভাই।
আচ্ছা আচ্ছা
আর যেটা স্প্রিং এর বুটি, এটা উপরে খুবরো দাগ থাকবো, এটার এটা আকাশ পাতাল তফাৎ ভাই।
আচ্ছা, তফাৎ থাকবে।
এটা যদি 2 বছর পরও কেউ কয় ধার নাই, আমি টাকা ফেরত।
আচ্ছা
যে যেরকম গ্যারান্টি চায়, লিখিত চায়, ইসলামে নিতে চায়, যে যে গ্যারান্টি চায় আমি দিতে রাজি।
আচ্ছা, তো কোনটা দাম কত আসবে আরেকবার বলেন।
এটা হচ্ছে 500 টাকা ভাই, আর এটা নিয়ে রাখা যাবে একদম 800 টাকা, এমনি বিক্রি করে 1000 টাকা 1200 টাকা।
আচ্ছা নি 800 টাকা। আর কাঠটা কি কাঠ দিচ্ছেন এটা ভাই?
এটা হচ্ছে শিশু কাঠ ভাই, সবচেয়ে দামি কাঠ।
শিশু কাঠ না? গুণ আসবে না তো না?
এটার মধ্যে বড় সাইজ একটা আছে 1500 টাকা।
আচ্ছা, বড় যেটা ওটা 1500 টাকা।
হ্যাঁ, ওটা হচ্ছে 1500 টাকা বড় সাইজ।
আচ্ছা, তো দর্শক মানে আমাদের মা বোনরা কিন্তু আপনাদের প্রতিদিনই কিন্তু এই ধরনের প্রোডাক্টগুলো প্রয়োজন হয়। সো আপনারা স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করে দেশের যে কোনো জায়গা থেকে কালেকশনগুলো নিতে পারবেন।